Good morning everyone, welcome back to our channel Kishmish. আজকে সকাল সকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে এখন আমি যাচ্ছি ডিউটিতে, আর আজকে আমাকে ছাড়তে যাচ্ছে হাজব্যান্ড। তো ওর আজকে তো ছুটি যেহেতু স্যাটারডে, কিন্তু আমার তো ডিউটি আছে, যার জন্য ও আমাকে অ্যাকম্পানি করছে। তো চলো যাত্রাপথে টুকটাক তো তোমাদের সাথে যেরকম কথা হয় হবেই, আর সারাদিনে কী কী করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো।
প্রত্যেক দিন এই সাঁতরাগাছিটুকু পৌঁছানোর জন্য আমাদের যে কী ঘাম ঝরাতে হয় সেটা যারা যারা আমরা এই রুটে থাকি তারাই জানি। শুধু সাঁতরাগাছি ওই ব্রিজটা পেরোতেই এত জ্যাম, এত জ্যাম। কাজ তো চলছে কবের থেকেই, কবে যে শেষ হবে আর একটু শান্তিতে আমরা যাতায়াত করতে পারবো সেটার অপেক্ষাতেই হয়তো আমরা আছি।
সো ফাইনালি এই আমার ডিউটি কমপ্লিট হলো। আজকে অনেকটাই প্রেশার ছিল আর কি, যাই হোক মিটিং ছিল সবাইকে নিয়ে। তো এই যে একজনের অনেকক্ষণ থেকেই খিদে পাচ্ছিল, আমাকে বলছে তাড়াতাড়ি করো, তোমার এখনো হয়নি। ও ছিল আর কি অ্যাকচুয়ালি। তো এই এখন একটুখানি চিড়ে ভাজা আর বিস্কিটের প্যাকেট কিনেছি, কিনে এখন একটুখানি সাইডে দাঁড় করিয়ে গাড়িটা খাওয়ানো খাওয়া দাওয়া হচ্ছে আর কি। হয়ে গেলে তারপরে আমরা রওনা দেবো বাড়ির পথে। কালকের দিনটা কবে আসবে সেটাই ভাবছি। রবিবারে মানে ছুটিটা পাই আর কি, নাহলে যা চলে সারা সপ্তাহ। আর আমাদের ওইদিকে প্রচুর বৃষ্টি হয়েছে না?
হুম।
মায়ের সাথে কথা বলছিল, বলছে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে। এখানে দেখলাম অতটাও বৃষ্টি হয়নি। এখানে ওয়েদারটা দেখো ঠিক এইরকম, মানে একটু একটু হয়েছে আর কি। ওয়েদারটা বেশ সুন্দর। তো চলো আবার যেতে যেতে গল্প করছি তোমাদের সাথে, দেখতে থাকো। অবস্থাটা জাস্ট দেখো রাস্তার, কি জ্যাম কি জ্যাম। এই নাটকের জ্যাম যে কবে কমবে, আমাদের সাঁতরাগাছির ওই ওভারব্রিজটা যে কবে হবে ভগবানই জানে। বিরক্ত লাগছে যেন। কি অবস্থা দেখো, তিনটে রোতে পুরো লাইনে জ্যাম।
তিনটে না চারটে, আমরা সেকেন্ডে আছি।
চারটে, হ্যাঁ ওইদিকে আরেক, হ্যাঁ চারটে। উফ।
ডিউটি থেকে বাড়ি ফিরে এসে সন্ধে দেখানো হলো, তারপরে একটুখানি গোছাগুছি করে নিচ্ছিলাম। সব তো সারাদিন সেরম করাও হয় না, আর অগোছালো পড়েও থাকে, তো সেগুলো একটু গোছাগুছি করে নিচ্ছিলাম আর কি। ভিডিওটাও বেশ কিছুদিন আগেরই ভিডিও, তো শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি সেরকমভাবে ভিডিও কিছু করতেও পারিনি, তাই যে ভিডিওটা ছিল হাতের কাছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। জানিও আমার এই সিম্পল ডেলি লাইফের একটা ভিডিও তোমাদের কেমন লাগলো।
তো ডিনার কমপ্লিট হলো এই জাস্ট। বিকেলের পর থেকে আর সেরকম কিছু ব্লগ করিনি, খুব টায়ার্ড ছিলাম সেই জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। কালকে থেকে হয়তো আবার একটা নতুন ব্লগ মানে শুরু করব, আর সেটা দুটো একসাথে পাঁচ করেই হয়তো শেয়ার করব তোমাদের সাথে। তো চলো, গুড নাইট, টাটা।